বাংলাদেশ cricket দলের সাবেক অধিনায়ক ও সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মর্তুজার বিরুদ্ধে রাজধানীর পল্লবী থানায় মামলা হয়েছে। রোববার মধ্যরাতে যুক্তরাষ্ট্র প্রবাসী সরোয়ার গোলাম চৌধুরী বাদী হয়ে মামলাটি করেন। তার অভিযোগ, বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজি সিলেট স্ট্রাইকার্সের মূল প্রতিষ্ঠানের মালিকানা জোরপূর্বক লিখে নিয়েছেন এই ক্রিকেটারসহ অপর আসামিরা। পল্লবী থানার ওসি জানান, মাশরাফি সহ ছয় জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয়ে আরও দশ থেকে পনেরো জনকে আসামি করে একটি মামলা করা হয়েছে। পুলিশ ঘটনাটি তদন্ত করে দেখ, এরপর প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মামলার অপর পাঁচ আসামিরা হলেন হেলাল বিন ইউসুফ শুভ্র, ইমাম হাসান, কে এম রাসেল, মোহাম্মদ বাবুল ও রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কমিশন কর্মকর্তা। এজাহারে বলা হয়েছে, গত বছরের একত্রিশ আগস্ট মিরপুর বারো নম্বর সেকশনের সি ব্লকের তেরো নম্বর সড়কে মাশরাফির রাজনৈতিক কার্যালয়ে তাকে ডেকে নেন হেলাল বিন ইউসুফ ওরফে শুভ্র। পরে তিনি মাশরাফির যোগসাজশে বাদীকে রিভলভার ঠেকিয়ে গুলি করে হত্যার ভয় দেখান এবং সিলেট স্ট্রাইকার্সের মূল প্রতিষ্ঠান ফিউচার স্পোর্টস বাংলাদেশ লিমিটেডের মালিকানা লিখে দিতে বাধ্য করেন। তখন রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কমিশন কর্মকর্তা তাকে সহায়তা করেন। ওই সময় মাশরাফি তার পাসপোর্ট জব্দ করেন। পরে অবশ্য তা ফেরত দেয়া হয়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।